যারাই মুসলমানদের নেতৃত্বে আসবে তাদেরকে অবশ্যই ওই লোককেই নেতা বানাতে হবে। প্রথম দেখতে হবে তার ইমান ঠিক আছে কিনা, আকীদা ঠিক আছে কিনা, নামাজ পড়ে কিনা, যাকাত দেয় কিনা। তা আপনাদের যে ফুলের মতো পবিত্র বল্টু ভাইয়ের চরিত্র, এ মানুষগুলোর তো নামাজ দূরে থাকে, ইমানই তো নেই। স্লোগান শোনা যায়, মানে হকিস্টিক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। আমি একটা নাম আর কি বললাম। ইন্না শারাইতা হাদাল মানসাবি আরবাআ, মুসলমানদের নেতৃত্ব ইমামাতে কোবরা, মুসলমানদের রাষ্ট্রের নেতৃত্ব যে দিবে তার চারটা শর্ত থাকতে হবে। কয়টা? প্রথম হচ্ছে ইলম। প্রথম কি? অর্থাৎ তাকে ইমানদার হতে হবে, শরীয়তের ইলম তার জানা থাকতে হবে। দুই নাম্বার হচ্ছে আদল, ন্যায়পরায়ণ হতে হবে। যেখানে শরিয়া বিচার নাই ওখানে কোনো ন্যায় বিচার। তিন নাম্বার হচ্ছে কেফায়া। কেফায়া হচ্ছে সাহিবুল জুরআ, অর্থাৎ আইন কানুন প্রতিষ্ঠিত করার পার্সোনালিটি থাকতে হবে। চার নাম্বার হচ্ছে সালামাতুল হাওয়াসি ওয়াল আযা, যে নেতা হবে মুসলিমদের তার মানসিকভাবে সুস্থতা লাগবে, শারীরিকভাবে সুস্থতা লাগবে। কানা, বোবা, বয়রা, লুলা, ল্যাংড়া, আতুর এরা কখনো মুসলমানদের নেতা হইতে, শারীরিক বিকলাঙ্গ নেতা হতে পারবে না, মানসিক বিকলাঙ্গ নেতা হইতে পারবে না। যারা কোরআন সুন্নাহর চিন্তা রাখে না, শরিয়া আইনকে বিশ্বাস করে না, পশ্চিমাদের মতাদর্শে বিশ্বাসী, শারীরিকভাবে তারা সুস্থ হলেও মানসিকভাবে বিকলাঙ্গ, ঠিক কিনা? অতএব মুসলিমদের নেতৃত্ব দেবার জন্য যে নেতা, তার চতুর্থ শর্ত হচ্ছে সালামাতুল হাওয়াসি ওয়াল আযা, অর্থাৎ তার মানসিক সুস্থতা লাগবে, তার শারীরিক সুস্থতা লাগবে। এই চারটা শর্ত যখন আসবে তখন সে লোকটিকে আপনি ইমামাতে কোবরা, বড় নেতৃত্বে নেতা বানাতে পারবে। ওলির কয়টা অর্থ? একটা অর্থ হচ্ছে নাসের, সাহায্যকারী। আর একটা অর্থ হচ্ছে মুহিব, বন্ধু, প্রিয় পাত্র। সুবহানাল্লাহ। তিন নাম্বার হচ্ছে অভিভাবক অর্থে, মাওলা অর্থে। ওলির আরেক অর্থ কি? সেটিং করাও নাই মিস্ত্রি এনে, প্রত্যেক জুমা এগুলো কি ভালো নাকি? তিন নাম্বার হচ্ছে অভিভাবক। তিন নাম্বার অর্থ কি? অভিভাবক। যেমন আল্লাহ তাআলা বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। যারা ঈমানদার তাদের অভিভাবক হচ্ছেন আল্লাহ। আল্লাহ তাদেরকে অন্ধকার সমূহ থেকে বের করে একটি নূর, একটি আলোর দিকে আনেন। এখানে ওলি অর্থ কি?
গার্ডিয়ান, অভিভাবক। তাহলে আমরা কয়টা অর্থ পেলাম? ওলি শব্দের একটা অর্থ সাহায্যকারী, ওলি শব্দের একটা অর্থ বন্ধু, ওলি শব্দের আর একটা অর্থ অভিভাবক। সূরা মায়েদায় আল্লাহ যে ওলি শব্দ উচ্চারণ করেছেন এটার অর্থ অভিভাবক। ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু, নিশ্চয়ই তোমাদের অভিভাবক আল্লাহ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়াল্লাযীনা আমানু, এবং যারা ঈমানদার তারাও তোমাদের বন্ধু, তারা তোমাদের বন্ধু। এখানে ইমানদারদের ক্ষেত্রে ওলি শব্দের অর্থ আসবে বন্ধু। কি আসবে? যারা নামাজ কায়েম করে আর নামাজে যাকাত দেয়। সুবহানাল্লাহ। এখানে ওয়াহুম রাকিউনটা হাল অর্থে এসেছে। এটা দুটো অর্থ ইবনু কাসির বর্ণনা করছেন। একটা হচ্ছে নামাজরত অবস্থায় যাকাত দেওয়া, এটা কিভাবে সম্ভব? আরেকটা হচ্ছে রাকিউনের আরেকটা অর্থ হচ্ছে মুতাওয়াদিউন, অর্থাৎ যারা বিনয়ের সাথে নামাজ পড়ে। সুবহানাল্লাহ। মুসল্লিদের সিফতটা আল্লাহ পরে আনছেন, ইউকিমুনা সালাহ, নামাজ কায়েম করে, ওয়া ইউতুনা যাকাত, যাকাত দেয়, ওয়াহুম রাকিউন, এবং তারা নামাজে যথেষ্ট বিনয়ী। কিন্তু এখানে হাদিস এবং প্রায় হাদিস ও তাফসিরের ষাটটি কিতাবে আমি পেয়েছি। এখানে মূলত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফাজিলাতের কথা আল্লাহ তাআলা তুলে ধরেছেন। ইমাম কুরতুবী হাদিসটি রওয়ায়াত করেছেন, হাদিসটি ভিন্ন শব্দে ইমাম রাজি তাফসির কাবীরে রওয়ায়াত করেছেন, হাদিসটি ইবনু কাসির ভিন্ন শব্দে তাফসির ইবনে কাসিরে রওয়ায়াত করেছেন। সেটা হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের জামানায় মসজিদ নববীতে সাহাবায়ে কেরাম নামাজ পড়ছিলেন। কি করছিলেন? নামাজ পড়ছিলেন। এমন সময় এক ব্যক্তি ভিক্ষুক সাহাবায়ে কেরামের কাছে ভিক্ষা চাইছেন। হাদিসটি এইভাবে রওয়ায়াত হয়েছে, ইমাম কুরতুবী তাফসীর কুরতুবীতে রওয়ায়াত করেছেন, ওয়াযালিকা আন্না সাইলান সাআলা ফি মসজিদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালাম ইউতিহি আহাদুন শাইআ। এক ভিক্ষুক মসজিদ নববীতে সাহায্য চাইছেন, কথা বুঝতে পারছেন? কিন্তু কেউ তাকে কিছু দিল না। ওয়াকানা আলিয়ুন ফিস সালাতি ফির রুকুই ওয়া ফি ইয়ামিনিহি খাতিমুন। আর হযরত আলী নামাজে ছিলেন, রুকুতে ছিলেন, আর তার ডান হাতে ছিল আংটি। কি ছিল? হযরত আলীর হাতে ডান হাতে ছিল আংটি। তিনি ফাআশারা ইলা সাইল বিয়াদিহি হাত্তা আখাদাহু, হযরত আলী নামাজের মধ্যে হাতটা ভিক্ষুকের দিকে দিলেন আর ইশারা করলেন যে আংটিটা নিয়ে যাও। ভিক্ষুক আংটি খুলে নিয়ে চলে গেছে।
হযরত আলীর এই বদান্যতায়, দানশীলতায় আল্লাহ এত খুশি হলেন, সরাসরি কোরআনের আয়াত নাজিল করে দিল। ইন্নামা ওয়ালিয়্যুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। সুবহানাল্লাহ। নিশ্চয় তোমাদের অভিভাবক আল্লাহ, তোমাদের অভিভাবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ, যারা নামাজ আদায় করে, নামাজের মধ্যে যাকাত দেয়, বিশেষ করে হযরত আলী। হযরতে আয়াত নাজিল হয়ে গেল। তখনও হযরত আলীর নামাজ শেষ হয় নাই, আর তখনও ভিক্ষুক মসজিদ নববীর সীমানা পার হয় নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুঁজতেছেন যে আয়াত তো সাক্ষ্য দিচ্ছে আমার এক সাহাবী দাতা, আরেক সাহাবী গ্রহীতা। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুঁজতেছেন, হঠাৎ দেখেন এক ভিক্ষুক মসজিদ নববীর দরজা থেকে বের হচ্ছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রশ্ন করলেন, হাল আতাকা আহাদুন শাইআ, আমার সাহাবীদের কেউ তোমাকে কিছু দান করছে নাকি? ফাআশারা ইলা আলিয়িন ফাকালা যাকার রাজুল ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আলী তখনও নামাজে, তো ভিক্ষুক ইশারা করে দেখায় দিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই যে আলী নামাজ পড়তেছে, আলী আমাকে দান করছে। নামাজ ছেড়ে না নামাজে থেকে? আল্লাহ হযরত আলী শানে এই কথাটি বলে দিলেন। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন আসে, নামাজের মধ্যে তিনি যে আংটি দিলেন, নামাজ নষ্ট হয় নাই? আমল দুই রকম, একটা আমলে কালিল আর একটা আমলে কাসির। কোনো কাজ যদি একাধিকবার হয় আর তার তিনবারের বেশি হয়, ওইটা আমলে কাসির, নামাজ নষ্ট করে। আর যদি তিনবারের কম হয়, ওইটা আমলে কালিল। আর হযরত আলীর নামাজটা ছিল নফল নামাজ। কি নামাজ? কিংবা এটা ছিল ইসলামের প্রাথমিক অবস্থায়, তখনও নামাজে জরুরি কথা বলা যেত এবং কিছু কাজ করা যেত। পরবর্তীতে তা আল্লাহ কি করে দিচ্ছেন? মানসুখ করে দিচ্ছেন। নামাজে কোনো কাজই করা যাবে না, কোনো কথাও বলা যাবে না। কথা বুঝতেছেন? এখন আসেন, খুব মনোযোগ দিয়ে খেয়াল করেন, সাহাবা একরামের ঈমান যে স্তরের ছিল, পরবর্তীতে কারো ঈমান ওই স্তরের হতে পারে না।
কিন্তু যারাই আল্লাহকে অভিভাবক মানবে, নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাঁটি উম্মত হবে, তাদের উপর আবশ্যক হচ্ছে ব্যক্তি, সমাজ, রাষ্ট্র, জীবনের সকল ক্ষেত্রে সাহাবায়ে কেরামের পদাঙ্ক অনুসরণ, ঠিক না? আর পরবর্তীতে যারাই মুসলমানদের নেতৃত্বে আসবে তাদেরকে অবশ্যই তাদের মধ্য থেকে ওই লোককেই নেতা বানাতে হবে। প্রথম দেখতে হবে তার ইমান ঠিক আছে কিনা, আকীদা ঠিক আছে কিনা, নামাজ পড়ে কিনা, যাকাত দেয় কিনা। তা আপনাদের যে ফুলের মতো পবিত্র বল্টু ভাইয়ের চরিত্র, এই মানুষগুলোর তো নামাজ দূরে থাকে, ইমানই তো নেই। কথা বলে স্লোগান শোনা যায়, মানে হকিস্টিক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। আমি একটা নাম আর কি বললাম, এদেশের নেতাদের, সন্ত্রাসীদের এইরকমই নাম হয়, হকিস্টিক, ব্যালিস্টিক, বল্টু, টালটু, ঠিক কিনা? তাহলে এই জন্য ইবনে খালদুন, মুকাদ্দামা ইবনে খালদুনে লিখেছেন, ইন্না শারাইতা হাদাল ইন্না শারাইতা হাদাল মানসাবি আরবাআ। মুসলমানদের নেতৃত্ব ইমামাতে কোবরা, মুসলমানদের রাষ্ট্রের নেতৃত্ব যে দিবে তার চারটা শর্ত থাকতে হবে। কয়টা? প্রথম হচ্ছে ইলম। প্রথম কি? অর্থাৎ তাকে ইমানদার হতে হবে, শরীয়তের ইলম তার জানা থাকতে হবে। দুই নাম্বার হচ্ছে আদল, ন্যায়পরায়ণ হতে হবে। যেখানে শরিয়া বিচার নাই ওখানে কোনো ন্যায় বিচার। তিন নাম্বার হচ্ছে কেফায়া। কেফায়া হচ্ছে সাহিবুল জুরআ, অর্থাৎ আইন কানুন প্রতিষ্ঠিত করার পার্সোনালিটি থাকতে হবে। চার নাম্বার হচ্ছে সালামাতুল হাওয়াসি ওয়াল আযা, যে নেতা হবে মুসলিমদের তার মানসিকভাবে সুস্থতা লাগবে, শারীরিকভাবে সুস্থতা লাগবে। কানা, বোবা, বয়রা, লুলা, ল্যাংড়া, আতুর এরা কখনো মুসলমানদের নেতা হইতে, শারীরিক বিকলাঙ্গ নেতা হতে পারবে না, মানসিক বিকলাঙ্গ নেতা হইতে পারবে না। যারা কোরআন সুন্নাহর চিন্তা রাখে না, শরিয়া আইনকে বিশ্বাস করে না, পশ্চিমাদের মতাদর্শে বিশ্বাসী, শারীরিকভাবে তারা সুস্থ হলেও মানসিকভাবে বিকলাঙ্গ, ঠিক কিনা? অতএব মুসলিমদের নেতৃত্ব দেবার জন্য যে নেতা, তার চতুর্থ শর্ত হচ্ছে সালামাতুল হাওয়াসি ওয়াল আযা, অর্থাৎ তার মানসিক সুস্থতা লাগবে, তার শারীরিক সুস্থতা লাগবে। এই চারটা শর্ত যখন আসবে তখন সে লোকটিকে আপনি ইমামাতে কোবরা, বড় নেতৃত্বে নেতা বানাতে পারবেন।
মসজিদে যিনি নামাজ পড়ান, এই ইমামত হচ্ছে ইমামতে সোগরা, ছোট নেতৃত্ব। আর রাষ্ট্র যিনি চালান ওটা হচ্ছে ইমামতে কোবরা, বড় নেতৃত্ব। ওটা কি? বড় নেতৃত্ব। আপনারা যখন ছোট নেতৃত্বে নেতা বাছাই করেন, করেন না? হ্যাঁ করেন? তখন আপনারা যাচাই বাছাই করেন, ইমাম সাহেব কয় ফুট লম্বা, দাঁত বত্রিশটা আছে কিনা, গায়ের চামড়া ফর্সা কিনা, এমনকি তার বউ সুন্দর কিনা। আরে ভাই, এটা নাউজুবিল্লাহ বলার বিষয় না। ইমাম আবু হানিফা বলছেন রাহমাতুল্লাহ, দেখা গেল একাধিক ক্যান্ডিডেট, সবার এলেম আছে, সবার যোগ্যতা আছে, সবার ডিগ্রি আছে, সবার দক্ষতা আছে। তখন ইমাম আজম বলছেন দেখতে হবে কার স্ত্রী সুন্দরী। কারণ এটা কি ঘরে যেয়ে দেখবেন? না, কার বউ সুন্দরী এটা এলাকার মহিলারাই ঢোল পিটায়, ঠিক কিনা? তাহলে ইমামতে সোগরা, ছোট নেতৃত্বের ক্ষেত্রে আপনি কত যাচাই বাছাই করলেন, কিন্তু ইমামতে কোবরা রাজনৈতিক নেতৃত্বে, ভূখণ্ডের নেতৃত্বে, জনপদের নেতৃত্বে, দেশের নেতৃত্বে কাদেরকে দিচ্ছেন? শরাবখোর, সুদখোর, ঘুষখোর, লুটেরা, চরিত্রহীন, লম্পট, বিজাতিদের পা চাটা গোলাম। তা আপনারা কি সংস্কার করবেন? আর সম্ভব? নিজেদের চরিত্র ঠিক করতে হবে, মানসা ঠিক করতে হবে, মানহাজ ঠিক করতে হবে, মালজা ঠিক করতে হবে। তাহলে আপনি জাতি হিসেবে মুক্তি পাবেন। নতুবা পশ্চিমাদের সাথে আতাত করে ক্ষমতায় আসা যাবে, বেশি দিন থাকা যাবে না, আর দেশ ও জাতি সব ধ্বংস।